আল্লাহ, এগুলা মুই কোটে থামাও আল্লাহ। আল্লাহ, এগুলা মুই কোটে নিয়ে যাও আল্লাহ। এই যে ব্যাগ যায় আল্লাহ। নামাজের সময় নামাজ পড়ি আসিয়ে বাদাম ছেতে ছেতে চার ঘর দৌড়ি আসি কনে ছেলে, আম্মু নাই, বস্তা বসি গেল। আব্বু, বস্তা নাই, ডাবি গেল। পানির বলন তো আছে, দৌড়েন। এই চার ঘর দৌড়ে দৌড়ি করতে করতে এদিকে না আমরা ভাত আনদিছি, আর বাদাম ছেঁচছি। ভাত খাবার সময় পাই নাই, ভাত খাবার সময় আল্লাহ দেয় নাই। ও জন্য ভাতের ডেক থুয়ে থুয়ে যেগুলো যে আওতা আওতি করে
জিনিসপাতি যে আস্তে আস্তে আস্তে।
ওই যে আড়াবাড়ি কোনো কোনো জায়গায় নেপটিন সইছে টইছে তুলছি বাবা। এতক্ষণ করি এতক্ষণ করি।
জিনিস কুটে গেল?
খাওয়া দাওয়া কি করছেন? রান্না বান্না করতে পেরেছেন?
না, না।
আন্দা বাড়া করছি দুপুরি খাবার জন্তে। খাবার পাই নাই, খাবার পাই নাই, ওদের আছি।
গরু ছাগল?
চড়াই ছাগল যেলা কোটে কোটে আছে তা করবাই না। একটা একটা ছাগলের বাচ্চা বকরি কোটে কোটে যে আছে, চড়াই হাঁস কোটে বা শুনাইছে, সবার ঘর বা কোটে কোটে ঢুকাইছে, নয় বইনি বুঝতে নিয়ে গেল ইয়ের।
চাচির নাম কি?
মোর নাম সালমা খাতুন।
আসরের পর ভাঙন আর ঘোল উঠছে, উঠার পরে মা ভাঙন শুরু হইছে। তারপরে ঘর মানুষে আসিয়ে টাটি বাড়া যা যাবতীয় লাগে সম্পূর্ণ ভাঙছে। ভাঙার পরে অতি নিয়ে যে ঘর থুইছে, রাস্তাত নিয়ে যে থুইছে। এখন রাস্তাতে আসি, চুলে বুলে কিছুই নেই। এখন ভাত যে খামো তারও বুদ্ধি নেই।
এই যে এখন এগুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন নিয়ে যাবাছি, যেখানে ঘর কাওড়া করা আছে সেখানে এলে জিনিসপত্র আওতাবাছি।
রাত্রে থাকবেন কোথায়, খাবেন কি বাচ্চা কাচ্চা?
রাইতে থাকা খাইবে তো রাস্তার মাঝে থাকা লাগবে, আর করে থাকা খায়? খাওয়ার কোনো ব্যবস্থা নেই, এখন চুলা নাই, খাবো করে?
ভাই, আসরের পর ভাই, আসরের পর। ওটা পানি ঘুরতে ঘুরতে ডাবি যা, ডাবি যা বাড়ি ঘর ভাঙলো।
4টের দিকে পানির স্রোত বাড়ি যা আস্তা মাথা ডাবি গেছে। তা আস্তা এখানে পাঁচ ছটা বাড়ি আসলো, বাড়ি সহ ডাবি গেছে একবারে। ডাবি দেওয়ার কারণে এখানে মেম্বার, চেয়ারম্যানের বেড়া বস্তা 300-400 বস্তা আছে, এটা আপাতত আটকার জন্য এখন এখানে বস্তা লোড করছে যে বস্তা ফেলাইলে কিছুটা হাতে আটকিবে, কিন্তু স্থায়ী ছাড়া, বস্তা স্থায়ী বা বান ছাড়া এখানে কোনো কাজ হবে না।
আচ্ছা, মানুষজন যারা ভাঙলো, ওরা কোথায় অবস্থান নিয়েছে? কি হয়েছে?
এখনো বাড়ি ঘর আস্তায় আছে, বাড়ি একটা ডাবি গেছে এখানে, আর দুটা চারটে বাড়ি এখানে নিয়ে আস্তায় এখানে ধারে থুইছে। এখানে আপাতত একটা বাড়ি ডাবি গেছে, এখন কাজ দিয়া বস্তা ভরাইতেছি, বস্তা এখন ফেলাবো।
তিন চারটে বাড়ি বিল্ডিং হয়ে গেছে এখানে। এখন মানে দ্রুতভাবে কাজ, যে অবস্থা আসিয়ে এখন ফেলা হবে এখানে।
আচ্ছা, কি হয়েছিল বিকেলবেলা একটু বলেন তো?
বিকেলবেলা একটা ঘোল পড়ছিল এখানে, ঘোল পড়িয়া বাড়ি তিন চারটে বাড়ি ভাঙি গেছে, বস্তা ডাবি গেছে এখানে। রাস্তার মাথা টেকে না, মানে রাস্তার মাথা মানে ভাঙো ভাঙো হয়ে গেছে, অর্ধেকটা নামি গেছে।